আসসালামু আলাইকুম গাইজ, স্বাগত আমার নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমি ফুচকা বানাবো। সো এই তো দেখতে পাচ্ছেন এখানে আলু রেডি করা আছে, মানে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এই যে এইখানে আলু আর ডিম সিদ্ধ করাও সারা। এখানে আমি ধনিয়ার পাতা, পেঁয়াজ আর মরিচ এগুলাও কাটে রাখছি। সো এবার আমি ফুচকা ভাজবো। সো চলেন দেখানো যাক ফুচকা ভাজাটা। আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন যে আমি কিভাবে ফুচকা আর চটপটি তৈরি করি। সো এই তো ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমি তেল দেব। সো এই তো তেল গরম হয়ে গেছে। এই যে ফুচকা, আর এটা হলো কেচি, যেটা বাংলাতে বলে, এটার পর্তুগিজ হলো তিজৌরা। সো এখন আমি কাটবো প্যাকেটটা। সো এই তো ফুচকা খুলে গেছে, এবার ফুচকাগুলো তুলবো। দেখতে পাচ্ছেন অনেকটা লাল লাল হয়ে গেছে। হওয়ার ভিতরে আরেকটু করা লাগবে, আরেকটু ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে আমি তুলবো এগুলা। এই তো ফুচকা ভাজা শেষ। ফুচকাটা তোলার পরে এবার সব কিছু রেডি করা হবে। সো এই তো ফুচকা ভাজা সারা। এখন আমি ফুচকাগুলো সুন্দর করে এর ভিতরে এগুলো দিব। আমি আগে থেকে এগুলো রেডি করে রাখছিলাম। তৈরি করা সারা। এবার আমি এগুলো ডিম সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে ফুচকার উপরে দিব।
সো এখন আমি টেস্ট করবো ফুচকাগুলো। ফুচকা অনেক মজা হয়েছে। সো আজকের ভিডিওতে আমার এইটুকুই দেখানো ছিল যে আমি কীভাবে ফুচকা তৈরি করি, আপনারা দেখতে পারলেন ভিডিওতে। সো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, শেয়ার করে এরকমই সুন্দর সুন্দর ভিডিও ওনাদের দেখার সুযোগ করে দেবেন। Good bye.